এজন্য তাওবা করা লাগবে কখন? আরে সময় থাকতে নাও, এখন এখন কখন? আরো জোরে কোন কখন তাওবা করা লাগবে? কখন? দুইটা সময় তাওবা কবুল হইতো না। এই নাকের সামনে যখন গের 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 আওয়াজ হয়, আমগো দেশে কয় হুজুর ঘের ঘেরানি উঠছে। কি উঠছে? এই ঘের ঘেরানি উঠলে সে সময় হুজুর খবর দেয়া নেই, হুজুর হুজুর তাড়াতাড়ি আন। হুজুরকে কি হইছে? আব্বার একটু কালেমা পড়াই দিতেন। সারা জীবন যদি কালেমার বিরোধিতা করেন, হুজুরে যদি এই সময় কালেমা বাচ্চাও খাওয়ায়, আমার কথা নেই, আমার কথা। আল্লাহর নবী বলেন দুই সময় তাওবা কবুল হবে না। হাত্তা ইউগারগির, গড় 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 করে যখন আওয়াজ হবে, ও আমার ভাইয়েরা, মৃত্যু যখন সন্নিকটে চলে আসবে, বারবার আপনি চেষ্টা করবেন, লাভ হবে না। আইওয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, নেককার হয়ে আজকে উঠবেন, আজকে এখান থেকে নিয়ত করে উঠবেন, মৌতের আগে কেউ পড়াতে হবে না, অটোমেটিক্যালি জবান থেকে বের হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠোঁটের ভিতরে হাসি ফুটবে, মৃত্যুর সময় বোঝা যাবে আরে লোকটারে আল্লাহ বড় ভালোবাসতো। জোরে কোন সুবহানাল্লাহ। তাকায় দেখেন ফিলিস্তিনের ভাইগুলার দিকে, দেখলেই বোঝা যায় তাদের মুখ থেকে ঠোঁট থেকে জান্নাতি হাসি ফুটতেছে। বোঝা যায় এই মানুষগুলারে যিনি ভালোবেসে ফেলছেন তিনি কে। আমার ভাইরা, আজকের এই মাহফিলে যারা আপনারা বসছেন, জালেমদেরকে যিনি ছেড়ে দেন না, আল্লাহ বলতেছে ফানজুর কাইফা কানা আকিবাতুজ জালিমিন, জালেমদেরকে তাকায়া ঘুরে ঘুরে দেখো, জমিনের মধ্যে ঘুরো, লক্ষ্য করো, জমিনের ভিতরে সফর করো আর লক্ষ্য করো। ফানজুর কাইফা কানা আকিবাতুজ জালিমিন, জালেমদেরকে কিভাবে আমি শেষ করেছি, জমিনটার ভিতরে ঘুরো, লক্ষ্য করো, তাকায়া দেখেন লূত আলাইহিস সালামের কওমের লোকেরা বড় বড় পাঁচটা এলাকা নিয়েছিল, আল্লাহ পুরাটারে এমন ভাবে ডুবাই দিছে। আমি এবার ডেড সিতে গেছি, মানুষ বারবার ডুবতে চায় কিন্তু ডুবতে পারে না। লবণের পরিমাণ তেত্রিশ দশমিক আটত্রিশ শতাংশ, তেত্রিশ দশমিক আটত্রিশ শতাংশ লবণ। মানুষ ডুবতে চাইলেও ডুবতে পারে না। এক একটা ঢেউ এসে যখন জমিনের সাথে লেগে যায়, কিছুক্ষণ পরে ওই জায়গায় লবণ তৈরি হয়ে যায়। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ জালেমদেরকে ছেড়ে দেন না। এরপরে আমার ভাইয়েরা, وَجَعَلْنَاهُمْ أَئِمَّةً يَدْعُونَ إِلَى النَّارِ وَيَوْمَ الْقِيَامَةِ لَا يُنصَرُونَ।
এবার কিয়ামতের কথা আসতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কিয়ামতের দিন তাদের কোনো সাহায্যকারী পাওয়া যাবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন শেষ আয়াতে বলেন, ওয়াতবা'নাহুম ফি হাযিহিদ দুনিয়া লা'না ওয়া ইয়াউমাল কিয়ামাতি হুম মিনাল মাকবুহিন। দুনিয়ার জীবনে তারা হবে লানত প্রাপ্ত। আজকে যারা ফেরাউনের কথা শুনছেন, দুনিয়াতে লানত প্রাপ্ত হবে ফেরাউন, ফেরাউনের গোষ্ঠী, নমরুদের গোষ্ঠী, ফেরাউন লানত প্রাপ্ত হয়েছে। আজও যারা জুলুম করবে, নির্যাতন করবে, ইহুদিরা লানত প্রাপ্ত। যারা মুসলমানদেরকে মারবে, মুসলমানদেরকে কাটবে, তারা লানত প্রাপ্ত হবে। এমনকি কিয়ামতের দিন দুর্দশাগ্রস্ত হবে। আর মোমেনদেরকে যিনি জান্নাতি হাসি হাসাবেন তিনি কে? এবার শুনুন আমার ভাইয়েরা, তাকায় থাকেন আমার দিকে। কিয়ামতের কথা শুনতে চেয়েছেন যুবকেরা, হাত তুলে এই মাহফিলে একটু হাত তুলেন তো দেখি, নাড়া দেন হাতগুলা। এই আজকে তুই বেটা খাড়ায়, আজকে জোরে একটা স্লোগান দে বেটা, খাড়া জোরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ আমার খুব খুব মহব্বতের। যাওয়ার সময় খালি কয় হুজুর দেখছেন কি খুশি, হেরে যদি আপনি একশো টাকা দেন হ্যাঁ যে খুশি হইব। আহারে, বহু মানুষের দশ হাজার টাকা দিলে এরকম খুশি হয় না। আরে ঠিক কয় না তো? হেরা আপনারা আদর করবেন, ভালোবাসবেন। আমার একটা ছেলে যদি এরকম হইতো, ওই ছেলেটার জন্য বাপ মা সবসময় অসহায় থাকা লাগে। এই ছেলে আমাদের সবার জন্যে রিজিকের একটা মাধ্যম হবে, তার সাথে সুন্দর আচরণ করবেন, পারবেন না ইনশাল্লাহ? এবার আসুন কিয়ামতের আগের কথা বলি, পাঁচ মিনিট মন নরম করে দেন। কিয়ামতের আগে নবী আলাইহিস সালাম বলেন আহলাস নামক ফিতনা আসবে। এ আমি কিন্তু তাফসীর শেষ করছি, বিয়াল্লিশ নং আয়াত পর্যন্ত পুরা চোদ্দটা আয়াত এখানে বলার চেষ্টা করছি, শুনছেন না আপনারা? আমি কি এই মাহফিলে বসে নিজের মন গড়া কথা বলছি? আপনারা বলেন বলছি? আমি কি পৌঁছে দেওয়ার চেষ্টা করছি? আল্লাহ আপনি সাক্ষী থাকেন। এবার আমার দিকে তাকায় শুনেন, আল্লাহর হাবিব একদিন কিয়ামতের কথা বলতে বলতে, ফিতনার কথা বলতে বলতে ক্লান্ত হয়ে গেছে। আল্লাহর নবী বললেন ফিতনাতুল আহলাস, আহলাস নামক একটা ফিতনা আসবে। চুপাইয়ের ভাইরা বলেন ফিতনার নাম কি? আরো জোরে বলেন কি নাম?
এ যুবকরা বসতে হবে, যুবক বসো, এই তো শেষ পাঁচ মিনিট, ঘড়ি ধরো, এখন সাতত্রিশ বাজে, পঁয়তাল্লিশের ভিতরে মোনাজাত সহ সব শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। কোন এক নাম্বার ফিতনা, ফিতনার নাম কি? সবাই বলেন আহলাস। আহলাস। সবাই বলেন কি নাম? সবাই বলেন কি নাম? সাহাবাই কেরাম বললেন, ওমাল আহলাস ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনদিন আহলাস নামক ফিতনার কথা সাহাবাই কেরাম শুনে নাই। দু হাজার ষোলোতে আসছি আমি বলছি আহলাসের কথা, সতেরোতে আসছি বলছি, আঠারোতে আসছি বলছি, উনিশে আসছি বলছি, বিশে আসছি বলছি, একুশে আসছি বলছি, বাইশে আসলাম বলছি, তেইশে এসে বলতেছি। আট বছর পরে আজকে ফিতনাতুল আহলাসের কথা বলছি। সাহাবাই কেরাম বললেন, এটা কেমন ফিতনা গো নবীজি? আল্লাহর নবী বললেন, হারবুন ওয়া হারাব, হারাবুন ছোট হা, হারাবুন ওয়া হার, এমন ফিতনা আসবে মানুষের ভয়ে মানুষ পালাবে, দৌড়ে পালাবে, ঘরের ভিতরে ঘুমাতে পারবে না, থাকতে পারবে না, মানুষের ভয়ে মানুষ পালিয়ে বেড়াবে। আজকে তাকায় দেখে মানুষের ভয়ে অনেক মানুষ ঘরে ঘুমাতে পারে না। আসতে বলেন, এটা হাদিস বলতেছি, হাদিস, আস্তে আস্তে শুনেন, অসুবিধা নেই। এরপরে নবী বললেন, হার, যুদ্ধ লেগে যাবে, মারামারি হবে, কাটাকাটি হবে। আজ ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, চার বছর বাকি আছে আশি বছর পুরা হতে। একটা দিন মুসলমানদেরকে তারা শান্তিতে থাকতে দেয়। বাইশ দিন পরে খাবার পেয়েছে আমার মুসলমানেরা, বাইশ দিন পরে খাবার পেয়েছে, ঘুমাতে পারে না, কারেন্ট নাই, চিকিৎসা নাই। ছোট বাচ্চা দেখলাম বোমা এসে লেগেছে, হাড় বের হয়ে গেছে, জোড়া লাগানোর মতো কোনো মাধ্যম নাই। আমি তাকে চিন্তা করলাম, আল্লাহ আমার ছোট বাচ্চা কোন সময় কি খাবে? খাবার নিয়ে মা পিছনে পিছনে দৌড়ায়, বাপ হয়ে পিছনে পিছনে দৌড়ায়। একটু খেলে আমার মনটা ভালো লাগে, কি রেখে কি খাবে? আর আমার শ্রেষ্ঠ ইমানের অধিকারী, যাদের ইমান এত দামি, আল জান্নাত তাহতা যিলালিস সুয়ুফ, ই'লামু আন্নাল জান্নাত তাহতা যিলালিস সুয়ুফ, এই গুলির নিচে, কামানের নিচে, ক্ষেপণাস্ত্রের নিচে নিশ্চিত আল্লাহর জান্নাত, ঠিক কিনা বলে?
লড়াই লেগে গেছে পৃথিবীব্যাপী। ওই মানুষগুলা পরীক্ষার পর পরীক্ষা দিচ্ছে। ও আমার ভাইরা, এমন হার চলছে পৃথিবীতে। নবী আলাইহিস সালামের হাদিসের এই ব্যাখ্যায় সাহাবাই করাম বললেন, নবী এটা কিরকম লড়াই হবে? বলছে মানুষ ডাকাতি করবে, ডাকাতি করার পরে ওই জায়গার ভিতরে ধর্ষণ চালাবে, হত্যা করবে। আজ তাকায় দেখেন গোটা দুনিয়ায় ইহুদিদের কোনো জায়গা ছিল না, থাকার কোনো জায়গা ছিল না। হিটলার একাই ষাট লক্ষ ইহুদিকে কচু কাটা করেছে, দুনিয়া থেকে নাস্তানাবুদ করে পাঠা দিয়েছে। ঠিক কিনা বলেন? থাকার কোনো জায়গা ছিল না তাদের, মুসলমান জায়গা দিয়েছে। সেই ভূমিতে মুসলমানের ভূমি তারা ডাকাতি করছে, আমার মা বোনদের ইজ্জতকে তারা লুণ্ঠন করছে, শিশুদেরকে হত্যা করছে, এমনকি ওই ভূমিতে হত্যাযজ্ঞ চালাচ্ছে। নবীর হাদিস সত্য হয়ে গেছে। আল্লাহর হাবিব বলছে কিয়ামতের আগে এমন ডাকাত বের হবে যারা ডাকাতি করার পরে মানুষকে ধর্ষণ করবে। আজ ইহুদিরা পুরাপুরি ওই হাদিসের অনুপাতে ডাকাতি করতেছে, ঠিক কিনা বলে? আমাদের দেশেও ওই চরিত্রের কিছু মানুষ আছে। আগেকার সময়ে ডাকাতি করার পরে কেউ ধর্ষণ করতো না, হত্যা করতো না। এখন দেখা যায় ডাকাতি করে, ধর্ষণ করে, মানুষ হত্যা করে পালায় যায়, ঠিক কিনা বলেন? দুই নম্বর। এরপরে নবী আলাইহিস সালাম বলেন, আস-সাররাব, মানুষের ভিতরে এমন সময় আসবে টাকা পয়সা কারি কারি স্বর্ণ, কারি কারি স্বর্ণ, কারি কারি টাকা পয়সা, ধন দৌলত, তেলের খনি, বিভিন্ন খনিজ সম্পদ আল্লাহ দান করবে। আজকে আরব দেশের দিকে তাকায় দেখেন যে মানুষগুলা এক সময় মাছ মেরে তাদের জীবিকা নির্বাহ করত, সেই দুবাইয়ের ভিতরে অসংখ্য রিজিক যিনি দিয়ে দিয়েছেন তিনি কি? আল্লাহর হাবিব বলতেছে, আমার বংশের একজনের পায়ের নিচ থেকে ফিতনা বের হবে, তার পায়ের নিচ থেকে ফিতনা বের হবে, সে আমার কিচ্ছু না, নিজেকে আহলে বাইত দাবি করবে, আহলে বাইত দিয়ে কোনো লাভ হবে না। আর আমি নবী, আমি নবী আউলিয়াউল আউলিয়াউল মুত্তাকুন, একমাত্র যারা মুত্তাকি হবে তাদের তাদের বন্ধু হব আমি নবী আলাইহিস সালাম। জোরে কোন আল্লাহু আকবার। এজন্য আমার ভাইয়েরা, এই হাদিস অনুযায়ী যদি দেখি, সাদ্দাম হোসেন এক সময় নিজেকে আহলে বাইত মনে করত, ইরাক থেকে এটাকে নাকচ করা হয়েছে রাজনৈতিক কারণে হোক, যে কোনো কারণে হোক। এরপরে যদি দেখি জর্ডানের সাবেক প্রেসিডেন্ট শরীফ আহমদ, শরীফ আহমদ নিজেকে আহলে বাইত মনে করে, আহলে বাইত দাবি করে, ওই লোকটা ব্রিটিশের সঙ্গে তাল মিলায়া উসমানী সালতানাতকে ধ্বংস করে দেওয়ার জন্যে নিকৃষ্ট পায়তারা চালিয়েছে, শুধুমাত্র সিরিয়ার দায়িত্ব নিবে, ইরাকের দায়িত্ব নিবে, ক্ষমতার মসনদে বসবে। এজন্য আহলে বাইতের চরিত্র ভুলে গেছে। খতিবের ঘরে ঢুকবে, ইমামের ঘরে ঢুকবে, বক্তার ঘরে ঢুকবে, মুয়াজ্জিনের ঘরে ঢুকবে, প্রত্যেকটা ব্যক্তির ঘরে ঘরে ফিতনা ঢুকবে। লাতমাথু লাতমাতান, প্রত্যেককে চপেটাঘাত করবে। ইমানের দরজায় চপেটাঘাত চলবে, থাপ্পড় মারা চলবে, প্রত্যেকটা ঘরে ঘরে এই ফিতনা ছড়ায় যাবে। আজকে একটু চিন্তা করে দেখেন, এই জমানায় এসে মোবাইলটা কই এ আসেনি? আরে কথা কয় আছে। ছাত্র জীবনে পড়ার ব্যস্ততায় মোবাইল কিনি নাই, স্মার্টফোনে সময় নষ্ট হবে চালাই নাই। আজকের জামানাতে তাকায় দেখে ঘন্টার পর ঘন্টা সময় চলে যাচ্ছে, গুনাহের কাজে চলে যাচ্ছে। এই যে সময় পার করে দিচ্ছেন, কতটুকুন সওয়াবের জিনিসগুলো দেখছেন, অধিকাংশ চিন্তা করে দেখবেন গুনাহের দিকে নিমজ্জিত হয়ে গেছেন। নবী আলাইহিস সালাম বলছেন, দুহায়মা নামক ফিতনা আসবে। দুহায়মা নামক ফিতনাটা এমন হবে, সকালবেলায় লোকটা ইমানদার থাকবে, সন্ধ্যাবেলায় লোকটা কাফের হয়ে যাবে। আমার সমাজের ভিতরে তাকায় দেখবেন, সকালবেলায় নামাজ পড়েছে, সন্ধ্যাবেলার আগে মূর্তির সামনে গিয়ে বলছে ভাগ্য ভালো করে দেয়। আসেনি আসেনি? ফুস্তাতান, নবী আলাইহিস সালাম বলেন দুইটা দল হবে। কয়টা? একটা দল হবে ফুস্তাতু, ফুস্তাতুন ঈমানিন, ফুস্তাতু ঈমানিন। একটা দল হবে ঈমানের দল, ঈমানদারদের দল, মুমিনদের দল। বাধার পর বাধা আসবে, রক্তের বন্যা বয়ে দেওয়া হবে, ঈমানের পথ থেকে এক চুল তাদেরকে নড়ানো যাবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আরেকটা দল হবে নিফাকের দল, নেফাকির দল, মুনাফিকির দল। ওই দলের ভিতরে ইমানের কোনো লেশ মাত্র পাওয়া যাবে না। নবী আলাইহিস সালাম বলতেছেন এই ফিতনাটা এত লম্বা হবে, গাঢ় কালো আধার অন্ধকার, অন্ধকার এমন ভাবে নামবে, গাঢ় কালো অন্ধকার, নিগুড় থেকে নিগুড় হবে, অন্ধকার থেকে অন্ধকার আচ্ছন্ন হবে। মানুষ মনে করবে ফিতনা মনে হয়ে চলে গেছে। রসুল বলতেছে না, চলে যায় নাই, এই ফিতনা চলমান থাকবে, চলতে চলতে ইমাম মাহাদি আলাইহিস সালামের আবর্তন হবে। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে আল্লাহর হাবিব বলেন, শোনো, এই ফিতনাতুদ দুহায়মার একেবারে শেষ প্রান্তে ইমাম মাহাদি আলাইহিস সালাম যখন জমিনে ছয় বছর কাটায় ফেলবে, ঠিক তখন দাজ্জাল চলে আসবে। একটা লোক দেখে বলবে তুই তো সেই দাজ্জাল। দাজ্জাল তাকে হত্যা করবে। হত্যা করার পরে বলবে, ও লোক সকল, ও জামায়াত, আজকে যদি তাকে জীবিত করে ফেলি তোমরা কি আমাকে রব মানবে? লোকেরা বলবে হ্যাঁ, আমরা তোমাকে ইলাহ মানবো। সঙ্গে সঙ্গে দাজ্জাল জীবিত করে ফেলবে। লোকটা বলবে ওয়াল্লাহে কসম আল্লাহ, আর কোনো সন্দেহ নাই, আমার এতক্ষণ সামান্য সন্দেহ ছিল, এখন আর কোনো সন্দেহ নাই, তুই সেই দাজ্জাল, তোর কথা আল্লাহর হাবিব বলে গেছে, তোকে কোনো ভয় আমি করি না। ওই লোকটাকে হত্যা করতে যাবে, যিনি হেফাজত করবেন তিনি কে? ইমাম মাহাদি আলাইহিস সালামকে নিয়ে পর্যন্ত নানা রকমের বিষয়াদি চোখে আসতেছে। মুহাম্মদ কাসেম নামে এক ব্যক্তি তিনশো বার রসুলকে স্বপ্ন দেখছে, পাকিস্তানের লাহোরে জন্ম, উনি ছাব্বিশ বছর ধরে স্বপ্ন দেখতেছে, অনেক স্বপ্ন পৃথিবীর বিভিন্ন প্রেক্ষাপটের সাথে মিলে যাচ্ছে, সারা দুনিয়া এখন হুমড়ি খেয়ে পড়ছে, ইনি মনে হয় ইমাম মাহাদি। আজকের মাহফিলে বলে যাই, ইমাম মাহাদি আলাইহিস সালাম এমন হবে, ওনার কপালটা তাকায় দেখেন, আজলাল জাবিহা, বড় কপালওয়ালা হবে, চুল একটু পিছনের দিক থেকে উঠবে, নাকটা থাকবে খুব খাড়া নাক। আল্লাহর হাবিব বলছে এই তারাতি আমার নিজের বংশ থেকে আসবে, I mean নাসাবি, আমার নিজের বংশের হবে, তার নাম হবে আমার নামে নাম, বাপের নাম হবে আমার বাপের নামে নাম, আমার মেয়ে ফাতেমার বংশ থেকে আসবে, আমার নাতি হাসানের বংশধর থেকে, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে আসবে। জোরে কোন আল্লাহু আকবার। শিয়ারা মনে করে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে আসবে। তারা ইসনা আশারিয়া যারা, তারা বলে মাহাদি আল মুনতাজার, আমরা ইমাম মাহাদির জন্যে শুধু অপেক্ষা না, আমরা প্রায় সময় বলি ইমাম মাহাদি আপনার অপেক্ষায় আছে। আসলে ইমাম মাহাদি আসার আগে আমার আপনার কাজ হবে বাদিরু বিল আমাল, আমল দিয়ে নিজেকে পরিবর্তন করেন। আজকের যুবকদেরকে বলবো, আজকের এই মাহফিল থেকে বেনামাজি যদি নামাজি হয়, বেপর্দা কোনো মহিলা যদি পর্দানিশীন হয়, দাজ্জালের কোনো ফিতনা যদি ঘর থেকে সরায়া দেন, মোবাইল যদি আপনি সময় মতো দিনের জন্য ব্যবহার করেন, আপনি জিতে গেলেন। ইমাম মাহাদি আলাইহিস সালামের দলে আল্লাহ আপনাকে কবুল করবে। যদি আপনি নাও পান, আপনাকে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কি? খোঁজার দায়িত্ব আপনার না। এখন মোহাম্মদ কাসেমের পিছনে মানুষ লাগছে যে ইনি ইমাম মাহাদি। অলরেডি বাংলাতে ওয়েবসাইট বের হয়েছে, কেমনে তাকে প্যাট্রোনাইজ করা যায় বাংলাদেশে। অনেক গ্রুপ এখন মাতোয়ারা হয়ে গেছে, ইনি ইমাম মাহাদি। কোন স্কলার কি বলল, অমুক স্কলারের অমুক স্কলারের একটা বক্তব্য জোড়া দিই যে ইনি ইমাম মাহাদি, ইমাম মাহাদির দাড়িগুলা খোসা খোসা হবে, ওই লোকের দিকে তাকায় দেখবেন পুরা ক্লিন শেপ। কি শেপ? একবারে ক্রিম শেপ আর কি, শেপ করা। ইউসলিহুল্লাহু লাহু লাইলাতান ওয়াহিদা। ইমাম মাহাদি নিজেকে ইমাম মাহাদি দাবি করবে না, তিনি পালিয়ে আসবেন মদিনা থেকে মক্কায়, হাজরে আসওয়াদ আর মাকাম ইব্রাহিমের মাঝখানে দাঁড়ায় থাকবেন। লোকেরা বলবে আপনি তো ইমাম মাহাদি, এখনই আপনি বায়াত দেন, বায়াত না দিলে আপনাকে আমরা ছাড়ছি না। সেই মুহূর্তে মুসলমানদের অবস্থা এমন হবে, হজের মৌসুমে হাজিদেরকে খোদ কাবাতে জবাই করে দেওয়া হবে। ইমাম মাহাদি যখন বায়াত দিবে, সারা দুনিয়ার ভিতরে সিদকান ও আদলা, শান্তি আর সত্য বিরাজমান হয়ে যাবে। সুখ আর সুখ চারদিকে যখন বিরাজ করবে, ইমাম মাহাদি আলাইহিস সালাম তিনি চলে যাবেন দামেস্কের সাদা গম্বুজওয়ালা মসজিদে। ওই মসজিদের ভিতরে ঈসা আলাইহিস সালাম দুই টুকরা কাপড় পরে দাড়ি থেকে টপ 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 করে তখন অজুর পানিগুলা পড়তে থাকবে। ওই অবস্থায় ঈসা আলাইহিস সালাম দুজন ফেরেশতার কাঁধের মধ্যে ভর দিয়া সাদা দামেস্কের ওই সাদা গম্বুজওয়ালা বরকতির মসজিদে, বরকতওয়ালা মসজিদে তিনি যখন নামবেন, আসরের নামাজের সময় হবে, তিনি বলবে ইমাম মাহাদি আপনি নামাজ পড়ান। ইমাম মাহাদি আলাইহিস সালাম তিনি নামাজের ইমামতি করবে। নামাজের পরে তাকায় দেখবে দাজ্জালের সত্তর হাজার বাহিনী রেডি হয়ে গেছে মুসলমানদেরকে মারার জন্য। শুধু ঈসা আলাইহিস সালাম এক একজনের দিকে শুধু তাকাবে, লবণ পানির ভিতরে দিলে যেমন গলে যায়, এক একটা সৈন্য জাগায় সব গলে শেষ হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। ওই যে ফিতনাতুদ দোহাইমার কথা বলছি, দুইটা গ্রুপ হবে, একটা ইমানের গ্রুপ আর একটা মুনাফিকের গ্রুপ। ইমানের গ্রুপের ভিতরে মুনাফিকের কোনো জায়গা নাই। সেই সময় আমার ভাইয়েরা, শেষ কথা বলি, সেই সময় আমার ভাইয়েরা ঈসা আলাইহিস সালাম দৌড় শুরু করবে দাজ্জালের পিছনে পিছনে। আজকের তেল আবিব এর সামনে বাবুল লুদ, অস্ত্র শস্ত্রের গুডাউন গার্ড তারা বানিয়ে রেখেছে। সেইখান পর্যন্ত যখন যাবে, হত্যা করা হবে দাজ্জালকে, এই পৃথিবীর ভিতরে শান্তি আসবে। ইমাম মাহদি আলাইহিস সালাম চলে যাবেন, ঈসা আলাইহিস সালামও মৃত্যুবরণ করবেন। এরপরে আবার যখন পৃথিবীর ভিতরে খারাপই বেড়ে যাবে, তখনই যিনি মুসলমানদেরকে আজকের বরকতের জায়গা, আজকের এই ফিলিস্তিন, এই মাহাশারের জায়গা, আজকের এই শামের বরকতপূর্ণ জায়গা, বারাকনা হাওলাহু, যার চারপাশে আল্লাহ বরকত দিয়েছেন, এই প্রাঙ্গণে মালিক সেদিন একত্রিত করবেন। মোমেনরা সেদিকে চলে যাবে, হামাগুড়ি দিয়ে হলেও সেখানে হাজির হয়ে যাবে। মোমেনদের গায়ে ইয়ামান থেকে আসা একটা বাতাস লাগবে, মোমেনরা দুনিয়া থেকে চলে যাবে। মোমেনদেরকে কিয়ামতের ভয়াবহতা থেকে যিনি হেফাজত করবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাহফিল থেকে কবুল আর মঞ্জুর করুক, পড়েন আমিন। আমরা দুইটা হাত আল্লাহর কাছে এখনই আমরা উঠিয়ে দিচ্ছি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, আজ আঠাশটা বছর ধরে চুপাইরের এই হাই স্কুল মাঠে এগারো দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল, ধারাবাহিক তাফসিরুল কোরআন মাহফিল হচ্ছে। আল্লাহ আমার মতো না লায়েক দু হাজার ষোলো সাল থেকে নিয়ে এই পর্যন্ত আসছি। আয় আল্লাহ তাআলা, আজকের চতুর্থ রজনীতে আপনার শাহী আর মাকবুল দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ।
ডানে বামে সামনে পিছনে কবরে যারা ঘুমায় আছে, কবরবাসীদের জীবনের গুনাহ খাতা গুলা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা, অনেককে মাহফিলে পেয়েছিলাম, আজ অন্ধকার কবরের কবরবাসী হয়ে গেছে। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে মোকাররম ভাইয়ের পিতা মাওলানা হাফিজ উদ্দিন সাহেব সহ মাহফিলের প্রতিষ্ঠাতা ছিলেন, আল্লাহ উনি দুনিয়া থেকে বিদায় নিলেন। এমন অনেকেই অন্ধকার কবরে চলে গেছে। এই মাহফিলের সদস্য ছিল, এই মাহফিলে অর্থ দিত, এই মাহফিলের খাবার খাওয়াতো। আমার জাহাঙ্গীর ভাই আজকে খাবার খাইয়েছে, উনার আব্বাও কয়েকদিন আগে দুনিয়া ছেড়ে চলে গেছে। এমন যতজন অন্ধকার কবরে ঘুমায় আছে, গুনাহ খাতা মাফ করে জান্নাতি বানায় দেন আল্লাহ রাব্বুল আলামিন। মা যার নাই, মাকে নিজ হাতে কবরে নামায় দিয়েছে, মায়ের কানের দুল খুলে রেখেছে, নাকের ফুল খুলে রেখেছে, মায়ের হাতের বালা খুলে রেখেছে। আল্লাহ, মায়ের গলার চেইন খুলে রেখেছে, কিন্তু মা আপনার গুনাহগুলা খুলে রাখতে পারি না। আয় আল্লাহ, যার যার মা নাই গুনাহ খাতা মাফ করে জান্নাতি বানা। আয় আল্লাহ, যারা যারা হাত তুলেছি, অনেকে এমন আছে আল্লাহ আব্বা নাই, অন্ধকার কবরে চলে গেছে। মাহফিলে আসলে আমার নিজের ছেলে বলে, আব্বা আপনার কথা আমার বড় মনে পড়ে, আপনার জন্য বড় মায়া লাগে। আমি প্রায় সময় তাকায় দেখি বাসায় ফেরার পরে আমার মাথার চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত আমার আব্বা তাকায় তাকায় দেখি। আয় আল্লাহ, এমন বাপ যার নাই, মেহেরবানি করে বাপের জীবনের গুনাহ খাতা মাফ করে জান্নাতি বানা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আমার আজহার ভাই এই মাহফিলের জন্য আজকে চেহারার দিকে তাকায় দেখি চেহারাটা মলিন হয়ে গেছে মাহফিলের চিন্তায়। আল্লাহ সতী সাথী সঙ্গী নিয়ে সাথী সঙ্গী নিয়ে এই মাহফিলের জন্য পুরাটা বছর মিলে কষ্ট করে। আল্লাহ তাআলা দুনিয়ার কোনো স্বার্থে না, দুনিয়ার কোনো কিছুর আশায় না, ফি মিজান হাসানাতিনা, যেদিন দাড়ি পাল্লায় ওজন করা হবে আমাদের নেকের পাল্লা সওয়াব দিয়ে ভারী বানায় দিয়েন আল্লাহ। আল্লাহ তাআলা আমার ফিলিস্তিনের মুসলমানরা কাঁদতেছে, ফুটন্ত গোলাপের মতো শিশু বাচ্চাগুলাকে ফুটন্ত অবস্থায় তারা ফুটতে দেয় নাই, ছিঁড়ে ফেলতেছে, মেরে ফেলতেছে। রব্বুল আলামিন আমার বাচ্চাদেরকে চেহারা গুলা রক্তাক্ত অবস্থায় যখন দেখি, আমার কল্পনায় ভাসে, আহারে আমার ছেলেটা যদি এমন হইত, কেমন করে বাবু হয়ে সইতাম রে আল্লাহ। রব্বুল আলামিন যদি আমাদেরকে মারতে মনে চায়, আল্লাহ আপনি মারেন, কাফেরদেরকে দিয়া মার খাওয়ায়েন না আল্লাহ, ইহুদিদেরকে দিয়া মার খাওয়ায়েন না রে আল্লাহ। মেহেরবান মালিক, দয়া করে মায়া করে মুসলমানদেরকে বিজয় দান করেন আল্লাহ, হামাসের ভাইদেরকে বিজয় দান করে দেন আল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালামকে পুরা সাম্রাজ্যের সামনে দাঁড় করায়া দুইটা নিদর্শন আল্লাহ আপনি দিয়েছিলেন। এক হাতে লাঠি দিলেন, অন্য হাত বগলের নিচ থেকে বের করলে শুভ্রতা প্রদর্শন করে। আল্লাহ এমন মুজিজা দিয়ে পুরো জাতি এই মুজিজা দেখার পরে অনেকে কালেমা পড়েছে, মুসলমান হয়েছে। রব্বুল আলামিন দুইজনকে দিয়ে বিজয়ের কালেমাকে যদি আপনি উড্ডীন করতে পারেন, আজকের জমানায় দুইশো কোটি মুসলমান, আল্লাহ আপনি মুসলমানদের ঈমান বৃদ্ধি করে দেন আল্লাহ। রব্বুল আলামিন চুপাইরের মাহফিলের বাকি দিনগুলা, ঐতিহ্যবাহী মাহফিল বাকি দিনগুলা কামিয়াবির সাথে করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়ার এই সিচুয়েশনে আমার দেশে যারা বসলো, কোরআনের কথাগুলা যারা শুনলো, আল্লাহ প্রত্যেকের সন্তানাদিদেরকে মানুষের মতো মানুষ বানায় দিয়েন আল্লাহ। শান্তশিষ্ট ইমানের উপরে, তাকওয়ার উপরে আমাদের সন্তানাদিদেরকে কবুল আর মঞ্জুর করে নিয়েন আল্লাহ। আল্লাহ তাআলা অনেকে এখনো নামাজ পড়ি না, প্রত্যেককে নামাজি রোজাদার আল্লাহওয়ালা বানায় দেন আল্লাহ। আমার মা বোনরা এতক্ষণ ধরে মাহফিল শুনলো, মা বোনদেরকে আপনি মুমিনা, নামাজি, রোজাদার, স্বামীর আনুগত্যশীলা, লজ্জাস্থানের হেফাজতকারিনী বানায়া আটো জান্নাতের দুয়ার খুলে দিয়েন আল্লাহ। রাব্বুল আলামিন, জানি না গো মালিক আবার কবে কোথায় কখন কিভাবে দেখা হবে। আয় আল্লাহ, দুনিয়ার হায়াত যদি ফুরায়া যায়, ডাক যদি চলে আসে, আল্লাহ আরজি তোমার কাছে, জান্নাতের ঠিকানায় আমাদেরকে দেখা করায় দিও আল্লাহ। জবানে জারি করায় দিন, ইমানের পথে, আমলের পথে, কোরআন তেলাওয়াত করতে করতে জবানে জারি করায় দিন লা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।